আজকের ভিডিওতে জানবো প্রোটিন আমাদের শরীরের জন্য কতটা জরুরি, কোন খাবারে আছে এবং কখন কিভাবে খাওয়া উচিত। প্রোটিন হচ্ছে আমাদের শরীরের বিল্ডিং ব্লক বা অনেকটা ইটের মতো। আমাদের পেশি, ত্বক, চুল, হরমোন, এমনকি রোগ প্রতিরোধ ব্যবস্থাও প্রোটিনের উপর নির্ভরশীল। প্রতিদিন আমরা যত কাজ করি, হোক সেটা হাঁটা, ভাবা বা চিন্তা করা, ব্যায়াম বা রোগ প্রতিরোধ, সব কিছুর জন্য দরকার অ্যামিনো অ্যাসিড, যা আসে প্রোটিন থেকে। এখন প্রোটিন ঘাটতির লক্ষণ কি কি হতে পারে বা আমরা কিভাবে বুঝবো যে আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি আছে কিনা? অনেকেই জানেন না যে তারা প্রোটিন ঘাটতিতে ভুগছেন। কিন্তু কিছু সাধারণ লক্ষণ আছে, যেগুলো হলো চুল পড়া, পেশির দুর্বলতা। পেশির দুর্বলতা বলতে পেশিটা টান টান ভাবটা কমে যাওয়া, লুজ হয়ে যাওয়া, বয়স্ক মানুষদের ক্ষেত্রে যেরকমটা হয়, সহজে রোগে আক্রান্ত হওয়া, ক্ষত সারতে সময় লাগা, ক্লান্তি এবং মনোযোগের অভাব। আর তো পেশির দুর্বলতা নিয়ে বলছিলাম। বয়স্ক মানুষদের ক্ষেত্রে যেটা হয় যে চামড়াটা লুজ হয়ে যায়, কুঁচকে যায়। তো প্রোটিনের ঘাটতি যদি একজন ইয়াং মানুষের উপর, যুবক মানুষের উপর দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তার প্রোটিনের ঘাটতিতে এমনটা হচ্ছে। তিনি যদি প্রোটিন সাপ্লিমেন্ট গ্রহণ করেন বা প্রোটিন জাতীয় খাবারগুলো খান, তাহলে এটা প্রাথমিক আগের অবস্থায় ফিরে আসা সম্ভব। প্রোটিন এখন আসে দুইটি ভাবে, একটা হলো প্রাণীর উৎস থেকে, আরেকটা আসে উদ্ভিজ্জ উৎস থেকে। প্রাণীর উৎস হলো ডিম, মাছ, মুরগি, গরুর কলিজা, লাল মাংস। উদ্ভিজ্জ উৎস হলো বিভিন্ন ধরনের ডাল, ছোলা, এগুলো থেকে। তবে প্রাণীজ প্রোটিন বেশি মাত্রায় শরীর গ্রহণ করে এবং শরীরের জন্য এটা বেশি পরিমাণে উপযোগী। তো এখন প্রোটিন তো খেলেই হবে না, আমাদের জানতে হবে কোন সময় প্রোটিন খাওয়া উচিত। সকালের নাস্তায় প্রোটিন রাখলে সারাদিন শক্তি থাকে। ব্যায়ামের পর প্রোটিন শরীর মেরামতে সাহায্য করে, অর্থাৎ আপনি ব্যায়ামের পর প্রোটিন খেতে পারেন। আর রাতে ঘুমের আগে হালকা প্রোটিন জাতীয় খাবারগুলো খেলে আপনার ঘুম ভালো হবে এবং স্বাস্থ্য পুনরুদ্ধারে সেটা বেশি ভূমিকা রাখবে। তো তার মানে প্রোটিন জাতীয় খাবার দুইটি সময় খাবেন, একটা হলো শারীরিক পরিশ্রম করার পরে আর ঘুমাইতে যাওয়ার আগে। আর এখন হলো কোন কোন মানুষ প্রোটিন জাতীয় খাবার বা এর সাপ্লিমেন্টগুলো খেতে পারবেন না, তাদের ভিতর প্রথমেই আছেন কিডনি রোগী। যাদের কিডনি সমস্যা আছে তাদের প্রোটিন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাপ্লিমেন্ট হিসাবে whey protein, plant based protein নেওয়া যায় যদি খাদ্য থেকে যথেষ্ট না পান, তবে সবসময় প্রাকৃতিক যে প্রোটিনটা সেটাই সবথেকে শ্রেষ্ঠ। আর হজমের সমস্যা থাকলে অন্য আরেকটি সাপ্লিমেন্ট আপনাকে পাশাপাশি নিতে হবে। তবে জেনে রাখা ভালো, প্রোটিন শুধু বডি বিল্ডারদের জন্য নয়, এটা প্রতিটি মানুষের জন্য প্রয়োজনীয়। সুস্থ থাকতে চাইলে প্রতিদিন আপনার ওজন অনুযায়ী সঠিক পরিমাণ প্রোটিন খাওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।